তো বাবা মা সব হারিয়েছে, আমি তো জানি বাবার ব্যথা কত কষ্ট।
তুমি রিয়েলিটি মানে নাও, জানি 12টা তোমার বেজে গেছে।
সাব্বাস বেটা।
আমি আপনার অভিনয় দেখে মুগ্ধ মেয়ে, আপনি একটু মধ্যে আইবেন মেয়ে, মুই একটু আপনার হাতে দেখবো মেয়ে, আপনি কোন কোম্পানির গ্লিসারিন ব্যবহার করেন মেয়ে?
সর্ষের তেল এখন এখন বলছেন?
জি বুঝতে পেরেছি।
তো আজকে আমরা দেখব সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কিছু হাস্যকর কান্নার ভিডিও, যেগুলো দেখে বাংলাদেশের মানুষ সবাই
আমি লিটারালি কেঁদে দিয়েছিলাম।
মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি, আমি তো জানি বাবার ব্যথা কত কষ্ট।
15 বছর ধরে এই হাসু আপার এরকম হাস্যকর কান্নার ভিডিও মানুষ এখন দেখতে দেখতে কি বলে শুনেন,
নাটক কম করো প্রিয়।
এরকম নাটক দেখতে দেখতে কিছু মানুষ বিরক্ত হয়ে ঠিক এমন করে।
মায়ের কোল খালি হোক এটা আমি চাই না, কারণ আমি তো বাবা মা সব হারিয়েছি।
বর্তমানে সোশ্যাল মিডিয়াতে এই হাসু আপার এই কান্নার ভিডিওটি পুরোপুরি ভাইরাল।
মুই আপনার অভিনয় দেখে মুগ্ধ মেয়ে, আপনি একটু মধ্যে আইবেন মেয়ে, মুই একটু আপনার হাতে দেখবো মেয়ে, আপনি কোন কোম্পানির গ্লিসারিন ব্যবহার করেন মেয়ে? আপনি একটু
যদি কোনো আন্তর্জাতিক সম্প্রদায় জানতে পারে বিশ্ববাসী, তাহলে এটা গিনিস বুকে রেকর্ড হবে।
কথা সত্য।
শেখ হাসিনার কান্না দেখে কিছু শেখ হাসিনা তেলবাজ দালাল আছে, তারা ঠিক এমন করে কান্দে।
আমরা অভাগা জাতি একটা।
আর সাধারণ মানুষ শেখ হাসিনার কান্না দেখে এটা বলে,
হাস্যকর এই দেশের জনগণের জন্য।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
শেখ হাসিনার তেল মারা কৃষি থেকে রিক্সা চালক পর্যন্ত যে যেভাবে পারছে শেখ হাসিনার তেল মারিয়ে গেছে।
মা, আপনাকে দাওয়াত দিলাম, আপনি কোনোদিন যদি আপনি সময় সুযোগ পান, আপনার স্বপ্নের ঘরের পাশে আমরা শাকসবজি লাগিয়েছি, আপনি যদি কোনোদিন সময় পান সুযোগ পান, আমাদের এখানে এসে এক মুঠ ডাল বা একটু শাক ভাজি দিয়ে আমাদের সাথে বসে খাইয়ে দেবেন।
বাইরে ভাই, এটা কি করে সম্ভব ভাই? কয়দিন আগে তো এই হাসিনার নির্দেশে এত ছাত্রদেরকে মারা হলো, তার নির্দেশে কেমনে আবার তাদের আত্মীয় স্বজনের কাছে আসছে সে আবার কান্নাকাটি করে। একটা দেশের প্রধানমন্ত্রী কিভাবে এরকম অভিনয় করতে পারে মা, আমাদের জানা নাই। এর কাছে তো আর নায়িকা সাবান ফেল হয়ে যাবে।
এটা অবশ্য তুমি ঠিক কইছো।
ভাই আপনারা যে যাই বলেন না কেন, এই হাসু আপার একটা জিনিস গুণ আছিল তার, যে জায়গায় যেটা বলতে হবে ঠিক সেই জায়গায় তিনি সেটাই করে দেখাতেন। যে জায়গায় কান্দার দরকার সে জায়গায় কানতো, যে জায়গায় হাসার দরকার সে জায়গায় হাসতো। মানে এই জিনিসটা তিনি খুব ভালো করে পারে।
আমি আপনাদের এলাকার পুত্রবধূ, কি ভাই এক ভোট মুই পাবো না?
এটা হইলো বেটা।
শুধু কি তিনি শুধু কান্নাই করতেন না, মাঝে মাঝে তিনি আবার বিনোদনও দিতেন।
যখন ডিম বেশি পাবেন সিদ্ধ করে ফ্রিজে রেখে দেবেন, বহুদিন থাকবে, সহসা নষ্ট হবে না। পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়।
প্লিজ তুমি থামো।
হ্যাঁ, আমি ওই কাঁচামরিচ কিনে রোদে শুকায় রেখে দেন, বর্ষাকালে যখন দাম বাড়বে ওটা কিছু একটু পানিতে রাখলে কিন্তু আবার তাজা হয়ে যায়, আবার রান্না করে খাওয়া যায়।
এইটা কোনো কথা?
বিনোদনের ফাঁসে ফাঁসে তিনি আবার গানও গায়,
গুনগুন করে ওই গানই গায়। আয় মেরে জান প্যারে মান, আঁখো কি তারা আসমান কি চাঁদ, মেরে জান পাকিস্তান।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
যদি বলে যে আমাকে চায় না, আমি কোনোদিনই থাকবো না। এবং এটা ঠিক।
আমি জানি 12টা তোমার বেজে গেছে, তুমি রিয়েলিটি মানে নাও।
খতম, bye bye, tata, good bye, Gaya.
তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত। ভিডিওটি করার উদ্দেশ্য হলো আপনাদেরকে মজা দেওয়ার জন্য। কেউ ভিডিওটি সিরিয়াস ভাবে নেবেন না। আর এই চ্যানেলে ভিডিওগুলো ভালো লাগে থাকলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।